আইসিটি পঞ্চম অধ্যায় থেকে তুমি সি প্রোগ্রাম ঠিক আছে পঞ্চম অধ্যায় থেকে তুমি যেগুলা জ্ঞানমূলক কারণ অনুদান একটু দেখে যাবা প্রথম নম্বর কথা হচ্ছে অনুবাদক প্রোগ্রাম আছে না এই যে দেখো অনুবাদক প্রোগ্রাম তিন প্রকার একটা হচ্ছে অ্যাসেম্বলার কম্পাইলার একটা হচ্ছে এই তিনটা তোমাকে হান্ড্রেড পার্সেন্ট পড়তে হবে এই যে কম্পাইলার আছে এরপরে চলক প্রোগ্রাম কি এটা পড়তে হবে তোমাকে এরপরে তোমাকে পড়তে হবে অ্যারে কি আর প্রোগ্রামের ভাষা কি ঠিক আছে এই যে দেখো অ্যাসেম্বলার কি অ্যাসেম্বলার কি ইন্টারপ্রেটার কম্পাইলার অ্যাসেম্বলার জাস্ট এই চারটা এই তিনটা তোমাকে পড়তে হবে এই তিনটা যে কোনো বোর্ডে আসতে পারে হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি তোমাকে এরপরে দেখো কম্পিউটার মেমোরি প্রধানত দুই প্রকার একটা হচ্ছে স্থায়ী আর একটা কি অস্থায়ী মানে একটা হচ্ছে র্যাম আর একটা হচ্ছে রুম কথা কি বুঝছো প্রোগ্রামের ভিত্তি কি এটা হচ্ছে কোডিং কোডিংই হচ্ছে প্রোগ্রামের এই যে প্রোগ্রাম এটা পড়তে হবে ফোর জি এর মানে কি চতুর্থ প্রজন্মের ভাষা এটা জাস্ট একটু পড়ে যাবা এই যে কম্পাইলার কি ইন্টারপ্রেটার কি আর একটা হচ্ছে অনুবাদক প্রোগ্রাম এই তিন থেকে চারটা ইন্টারপ্রেটার এই চারটা তোমাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি যে কোন একটা আসবে এটা যারা বিশেষ করে সি প্রোগ্রামে আনসার করবা তারা এটা একটু দেখে যাবা এম জন্য তোমার কাজে দিবে এরপরে তুমি যেটা ভরবা অনুদাবন যেগুলো পরে যেতে হবে তোমাকে অনুদাবন এই ধরনের একটা অনুদাবন আসতে পারে প্রথমে হচ্ছে একটা চলক থাকবে পরে প্লাস প্লাস থাকবে আবার সামনে প্লাস প্লাস পরে চলক থাকবে এই ধরনের এই ব্যাখ্যাটা পরে যেতে হবে তোমাকে এখানে যেমন আছে কে কে এর স্থানে এ থাকতে পারে বি থাকতে পারে পি থাকতে পারে ঠিক আছে কিন্তু সিস্টেম একটা এরপরে এই কম্পাইলার আর হচ্ছে ইন্টারপ্রেটার এটার মধ্যে সবচেয়ে ভালো কোনটা এই পার্থক্যটা তোমাকে পড়তে হবে এরপরে দেখো সি অথবা সি প্লাস প্লাস ভিন্নতা কি ব্যাখ্যা করতে হবে তোমাকে পার্থক্যটা দিতে হবে সি এবং সি প্লাস প্লাস এর মধ্যে পার্থক্য এই যে দেখো কম্পাইলার সুবিধাজনক কেন এটা কিন্তু অনুবাদক প্রোগ্রাম থেকে আসছে ঠিক আছে কম্পাইলার ইন্টারপ্রেটার অ্যাসেম্বলার জাস্ট এই তিনটা সম্পর্কে তোমাকে ধারণা নিতে হবে একটা স্ক্রিনশট নিতে পারো সবাই এই যে সবাই একটা ভালো করে স্ক্রিনশট নাও এগুলা পরে যেতেই হবে তোমাকে আর একটা যেটা পড়বা এর আর হচ্ছে চলক এক নয় ব্যাখ্যা করতে হবে তোমাকে কি চলক এক নয় সবাই এটা আসছিল যেগুলো দিচ্ছি যার শেষ মুহূর্তে হ্যাঁ শেষ মুহূর্তে যারা আইসিটিতে অথবা পাশ নিয়ে চিন্তায় আছো তারা এখন আমাদের টেকনিক কোর্সে ভর্তি হতে এখনো যোগাযোগ করতে পারো যেখানে এমসিকিউ এর জন্য শুধু একটা ভিডিও দেখবা চার ঘন্টার সি কিউ এর জন্য তিন থেকে চারটা ভিডিও দেখবে শেষ মতো আর কিছু দেওয়ার দরকার নাই এবং যত পরীক্ষা আছে সকল পরীক্ষার পিডিএফ সাজেশন একদম ফ্রিতে পাবা যেমন বিজ্ঞান মানবিক বাণিজ্য সকল বিষয়ে তিনশো দশ টাকার ভিতরে সবকিছু পেয়ে যাচ্ছ আর কোনো টাকা দিতে হবে না জাস্ট আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো এখনই হোয়াটসঅ্যাপে সকল কিছু দিয়ে দিব তোমাকে কোর্সে মাত্র তিনশো দশ টাকা পূর্বে ছিল ছয়শ দশ টাকা পঞ্চাশ পার্সেন্ট অফার চলছে হান্ড্রেড পার্সেন্ট পাশ করো তুমি আইসিটিতে বিশেষ করে যারা আইসিটি নিয়ে বই আছো প্রত্যেক বছরে লক্ষ লক্ষ স্টুডেন্টরা শুধু আইসিটিতে ফেল করে এমসি এ এবং তোমাকে যেখানে আমি একটা ভিডিও দেবো ইচ্ছি চার ঘন্টার জাস্ট একটা ভিডিও দেখে যাবা পরীক্ষার আগে আর কোনো বই টুই কিছুই দরকার না জাস্ট আমার ভিডিও গুলো দেখে যাবে ইটস এই নাম্বারে এখনই হোয়াটসঅ্যাপ করতে পারো তোমরা জিরো ওয়ান নাইন নব্বই উনপঞ্চাশ পঞ্চাশ সাতাশি জাস্ট বলবা যে স্যার আমি আপনার শেষ মুহূর্তে তিনশো দশ টাকার কোর্সটা নিতে চাই